আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, কাজ করি শুধুমাত্র হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে এবং হিপ রিপ্লেসমেন্ট সার্জারি নিয়ে। তো আজকে কথা বলবো আমাদের বরিশালের পেশেন্ট আসলাম ভাই, তাই না?
জি।
আসলাম, আমার নাম কিন্তু ভুলি নাই, আলহামদুলিল্লাহ মনে আছে। আমাদের কাছে এক অর্থোপেডিক ডাক্তার আমাদের মাহমুদুল্লাহ মাহিন স্যার আমার কাছে রেফার করছিলেন তার লিগামেন্ট সমস্যার কারণে। তো অন্যান্য পেশেন্টের সাথে আসলাম ভাইয়ের একটু পার্থক্য আছে, তার কিন্তু মাল্টি লিগামেন্ট নি ইনজুরি ছিল, তার ACL, PCL এবং MCL এই তিনটা লিগামেন্ট কিন্তু ইনজুরি ছিল, তাই না?
জি জি স্যার।
আমরা আর্থ্রোস্কোপিক তার লিগামেন্টগুলোকে রিকনস্ট্রাকশন করলাম। আজকে কেবল কয় মাস হলো?
স্যার ১.৫ মাস স্যার।
1.5 মাস।
জি।
আপনার হাঁটু পুরা সোজা হয়তো এখন না?
জি স্যার।
এই দেখেন হাঁটু কিন্তু ফুল এক্সটেনশন হলো এবং ভাঁজ করেন দেখি, রাইট, ভাঁজও কিন্তু অনেকখানি হয়ে গেছে। আমরা ইচ্ছা করে ভাঁজ কম করতেছি কারণ আমরা জানি যে মাল্টি লিগামেন্ট নি ইনজুরির রিহ্যাবটা সিঙ্গেল লিগামেন্ট ইনজুরির চেয়ে একটু স্লো করতে হয়।
জি।
তো আমরা আজকে তার হাঁটুটা দেখলাম যে এখানে কিন্তু খুবই সুন্দর আছে, এই কোনো ইনফেকশন নাই, ফুলাটা অনেকটাই কমে গেছে, প্যাটেলাটা স্পষ্ট দেখা যাচ্ছে, বর্ডারটা খুব সুন্দর আছে এবং তার হাঁটুটা পুরো ফ্রি। আপনি হাঁটুর মধ্যে কোনো জ্যাম ফিল করেন? এই যে পুরো সোজা করতেছেন, ভাঁজ করতেছেন, রাইট।
না স্যার। না স্যার, কোনো কিছু ফিল করতেছি না।
তাহলে কিন্তু অ্যাকচুয়ালি উনি চাইলে এই ব্রেস ছাড়াও হাঁটতে পারবেন বা সেই অ্যাবিলিটি কনফিডেন্স চলে আসছে, কিন্তু রাখছি যাতে করে তার যে এই যে তিনটা লিগামেন্ট ইনজুরি যেগুলো আমরা রিকনস্ট্রাকশন করলাম যাতে সেগুলো ফেল না করে। আর যদি দুই পায়ে সমান ভর দিয়ে হাঁটতে পারেন, আপনি চেয়ারে ওঠা বসা করতে পারেন না?
পারি।
চেয়ারে তো বসেন, হাই কমোড ব্যবহার করতেছেন, বাসায় তো অ্যাভারেজ হাঁটাচলা করতেছেন, রাইট।
জি। জি। জি।
তাহলে আসলাম ভাই কিন্তু শিপে চাকরি করেন, তাই না? শিপে চাকরি করেন তো আপনি, জাহাজে চাকরি করেন।
বালু জাহাজ।
তো এই যে 1.5 মাস ওনার যে কাজ, তাতে কিন্তু উনি যখন হাঁটুর দিয়ে যে মোটামুটি আল্লাহর রহমতে সোজা হচ্ছে, ভাঁজ হচ্ছে এবং পায়ে ভর দিয়ে হাঁটতে পারতেছেন, তিনি কিন্তু এখন কাজ করার জন্য উপযুক্ত। এবং এই 1.5 মাসে আমরা কিন্তু আজকে থেকে তাকে এই ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি যে আপনি নিয়মগুলো মানবেন, ব্যায়াম করবেন, রিহ্যাব পার্টগুলো আমরা একই সাথে আপনি কিন্তু কাজে যোগদান করবেন, ঠিক আছে?
জি স্যার।
কাজে যদি যোগদান করেন তাতে কী লাভ, আপনার মনটা ভালো থাকবে, এই রিহ্যাবের প্রতি আপনি মনোযোগ দিতে পারবেন।
জি।
কিন্তু আপনার 1.5 মাস আপনার হাঁটুর যে বর্তমান যে আপডেট আমরা দেখলাম, যতটুকু স্ট্রেংথ আমরা দেখলাম, তাতে কিন্তু আপনি এখন মোটামুটি হাঁটাচলা করতে পারবেন।
না, আল্লাহ পাকের ইচ্ছা সুস্থ।
সো যাদের মাল্টি লিগামেন্ট নি ইনজুরি, মানে একটি হাঁটুতে অনেক ধরনের ইনজুরি আছে, তারা কিন্তু নিশ্চিন্তে সার্জারি করে ফেলতে পারেন। ইনশাল্লাহ আসলাম ভাইয়ের মতো আপনারাও 1.5 থেকে 2 মাসের মধ্যে মোটামুটি অ্যাভারেজ সেডেন্টারি ওয়ার্কার, মানে অফিসিয়াল জব বা ডেস্ক জব করার মতো আপনাদের অ্যাবিলিটি চলে আসবে, সক্ষম হয়ে যাবেন এবং দ্রুত আপনার কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে দুইটা জিনিস প্রয়োজন, একটা হচ্ছে যে একটা গুড সার্জারি, 2 নম্বর হচ্ছে গুড রিহ্যাব, এবং আরেকটা হচ্ছে পেশেন্টের মোটিভেশন, তার এক্সারসাইজ করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আর নিয়মগুলো মানতে হবে। ওকে, ভালো থাকবেন আসলাম ভাই, দোয়া চাই।
আচ্ছা, জি স্যার।
আসসালামু আলাইকুম।